নমস্কার, আমি পুলক দেবনাথ বলছি। আপনাদের সকলকে PULAK DEBNATH WORLD YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের বিষয় ভারতের বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ কমানো নিয়ে। হ্যাঁ, ভারতের এবারের বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ অর্ধেক কমিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু খুব একটা অস্বাভাবিক কিছু নয়, কারণ বাংলাদেশের যা আর্থিক পরিস্থিতি এবং ভারতের সঙ্গে তাদের সম্পর্কের টানাপোড়েন যেভাবে চলছে, তাতে হয়তো এটাই স্বাভাবিক। গতবার বাংলাদেশের জন্য বরাদ্দ হয়েছিল একশো কুড়ি কোটি টাকা, এবার তা কমিয়ে ষাট কোটি টাকায় নামিয়ে আনা হয়েছে। অথচ আরও ছোট্ট দেশ ভুটানের জন্যে বরাদ্দ সবচেয়ে বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এটা অস্বাভাবিক কিছু নয়, বাংলাদেশের আর্থিক পরিস্থিতি যা এবং বাংলাদেশ যেভাবে ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন বাড়িয়ে চলেছে, তাতে হয়তো এটাই স্বাভাবিক। নেপাল, শ্রীলঙ্কা, আফগানিস্তান, মরিশাস প্রভৃতি দেশেও দেশের জন্যে বরাদ্দ বাড়িয়েছে ভারত, কিন্তু বাংলাদেশের বাংলাদেশের জন্য বরাদ্দ অর্ধেক কমিয়ে দেওয়া হয়েছে। কেন? কারণ বাংলাদেশ যেভাবে ভারতের থেকে দূরত্ব তৈরি করছে এবং তাদের স্বাধীনতার বিরুদ্ধে যারা আঘাত এনেছিল, সেই পাকিস্তানের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা এখন লক্ষ্য করা যাচ্ছে। তারা পাকিস্তানের সঙ্গে বাণিজ্য দিন দিন বাড়িয়ে চলেছে। পরিবহন খরচ বৃদ্ধি পাওয়া সত্ত্বেও তারা বেশ কিছু পণ্য পাকিস্তান থেকে আমদানি করছে। অথচ এইসব পণ্য ভারত থেকেই আমদানি করলে তাদের খরচ কম হতো। তবুও ভারত বিরোধিতার কারণে তারা এই নীতি নিয়ে চলেছে। ভারতের কিছু প্রকল্প বাংলাদেশ বাতিল করেছে। বাংলাদেশে বস্ত্রশিল্পের জন্যে যে সুতো প্রয়োজন তা সবচেয়ে সস্তায় মিলত ভারত থেকে, কিন্তু সেই বস্ত্র আমদানিতে আমদানি স্থলবন্দর দিয়ে বন্ধ করে দেয় বাংলাদেশ। ফলে ভারতকে সমুদ্র পথেই বাংলাদেশে সুতো পাঠাতে হবে। তারপরও বাংলাদেশ ভারতের সুতো নিয়ে প্যাচ পয়জার কষেই চলেছে।
আগামী দিনে বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ক কোথায় নিয়ে যাবে তা এখনই বলা যাচ্ছে না, কিন্তু ভারত তো বাংলাদেশের প্রতি খুব খুশি বলে মনে হচ্ছে না। বাজেটে বরাদ্দ কমিয়ে দেওয়ার মধ্যে তা প্রকাশ পাচ্ছে। পাকিস্তান বাংলাদেশকে কাজে লাগাতে চাইছে ভারতের বিরুদ্ধে। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা নিয়ে বাংলাদেশ যা করেছে তাতে পাকিস্তানের উস্কানি ছিল বলেই মনে করা হচ্ছে। পাকিস্তানও শেষ মুহূর্তে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের সঙ্গে প্রথম ম্যাচ না খেলার সিদ্ধান্ত জানানোয় পরিস্থিতি আরও জটিল হয়েছে। পাকিস্তানের সামরিক কর্তারা ঘন ঘন বাংলাদেশ সফর করছে, এমনকি বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে পাকিস্তানের জঙ্গি সংগঠনগুলো যোগাযোগ রাখছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। ফলে সব মিলিয়ে দুদেশের সম্পর্ক যেখানে এসে দাঁড়িয়েছে তাতে আগামী দিনে আরও কিছু হতে পারে। তবে ভারত বাংলাদেশের জন্য যে ষাট কোটি টাকা বরাদ্দ করেছে তা যে একই থাকবে শেষ পর্যন্ত তা বলা যাচ্ছে না, কারণ গতবার একশো কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হলেও শেষে ভারত বাংলাদেশের জন্যে বাংলাদেশকে দিয়েছিল চৌত্রিশ কোটি টাকা। এবারও ষাট কোটি টাকার থেকে আরো কমও মিলতে পারে বাংলাদেশের জন্য। বাংলাদেশ কোন পথে যায় সেটা দেখেই হয়তো টাকার অঙ্ক ঠিক করা হবে। সামনে বাংলাদেশের নির্বাচন, এবার নতুন নির্বাচিত সরকার ভারতের সঙ্গে কি নীতি নেয় সেটাও দেখা। তাতে হয়তো যদি ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করতে চায় নতুন সরকার, তাহলে হয়তো এই বরাদ্দের পরিমাণ বেড়েও যেতে পারে। সবটাই নির্ভর করছে বাংলাদেশের ভারত নীতির উপর।